আজকে আপনাদেরকে মেক করে দেখাবো আমি টক ঝাল মিষ্টি জলপাই আচার। আর বাজারে এই টাইমটাতে প্রচুর পরিমাণে ফ্রেশ জলপাই পাওয়া যায়, তাই আমিও চিন্তা করলাম এবার না হয় আমি একটু আচারই দিই, কিন্তু আমি কখনই আচার দিইনি। ফার্স্ট টাইম ট্রাই করে আলহামদুলিল্লাহ সাকসেস। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Nafiza. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। জলপাইগুলো আমি একটা একটা করে ভালো করে ধুয়ে নিচ্ছি অ্যান্ড সিদ্ধ বসিয়ে দিচ্ছি। এটার ভিতরে একটা হালকা লবণ দিয়ে দিব। আমি যেভাবে মেক করছি ঠিক সেভাবেই আপনাদের সাথে আমি শেয়ার করছি। আর এটা আমি একটু লেটকা টাইপের দিব, আমি আস্ত টাইপটা দিব না। আমি পানি পরিমাণ মতন দিয়ে জলপাইটা বসিয়ে দিয়েছি। আর এটা যখন একদম হলুদ একটা ভাব চলে আসবে ঠিক তখন আমি নামিয়ে নিব। এই যে হালকা হালকা বলক হচ্ছে, এখন আমি দিয়ে দিচ্ছি হালকা পরিমাণ লবণ। এরপরে যখন দেখব যে অনেকটা বলক হয়ে চলে আসছে তখন আমি জলপাইটা নামিয়ে নিব। আর এটা আমি ঠান্ডা করে নিব এবং হাত দিয়ে আমি এভাবে মথে নিব। আপনারা চাইলে যে কোনোভাবেই মথে নিতে পারেন, কিন্তু আমি হাত দিয়ে নিয়েছি কারণ একদম নরম হয়ে গেছে তো তাই। আর এভাবে জলপাই আচারটা মেক করলে আপনারা সারা বছর ফ্রিজে রেখে বা ফ্রিজ ছাড়া এভাবে সংরক্ষণ করে খেতে পারবেন। এরপর একটি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এরপর পরিমাণ মতন আমি তেল দিয়ে দিয়েছি। একটু তেলটা আমি বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, দিয়েছি তেজপাতা আর হচ্ছে শুকনা মরিচ। আর এখানে আমি একটু আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আদা রসুন বাটা না দিয়ে রসুন বাটাটাও দিতে পারেন। আমি একটু আদা রসুনটা দিয়েছি জানি একটু ফ্লেভারটা আসে। দারুচিনিটাও চাইলে অ্যাড করতে পারেন, আমি দারুচিনিটা অ্যাড করি। এরপর এটা যখন ভাজা হয়ে যাবে তখন ওই মুহূর্তে আমি জলপাইটা দিয়ে দিব এবং জলপাইটা দিয়ে আমি যথেষ্ট ভেজে নিব। আর এভাবে যদি জলপাই আচারটা মেক করা হয় তাহলে আপনারা অনেকদিন রেখে খেতে পারবেন, যে কোনো খিচুড়ির সাথে, ভাতের সাথে অ্যান্ড পোলাওর সাথে, যে যেভাবে খায় ওভাবে খাওয়া প্রবলেম হয় না। কিন্তু আচারটা ঠিক সঠিক নিয়মেই দিতে হবে। আমি তো কখনো দেইনি, কিন্তু ফার্স্ট টাইম আমি দিয়ে আমি থ হয়ে গিয়েছি যে আমি মাশাআল্লাহ এত সুন্দর করে আচার দিতে পারি, তাহলে এতদিন কেন মিস করেছি। তো আমার যখন ভাজা ভাজা হয়ে গিয়েছে তখন আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিয়েছি। আর চিনিটা দেওয়ার পরেই একদম জলপাই থেকে পানি উঠে যাবে এন্ড ভালো করে জলপাইটাকে একদম শুকিয়ে নিতে হবে। আর নাড়াচাড়ার ভিতরেই রাখতে হবে, নতুবা নিচ থেকে লেগে যাবে। এর জন্য ভালো করে আমি মিক্সড করতেছিলাম। আর আপনার আপনাদের টক ঝাল মিষ্টি যেভাবে খাবেন ওই অনুযায়ী দিয়ে দিবেন। আর এখানে আমি তিনে ভাগের এক ভাগ ভিনেগার ইউজ করেছি। আপনারা সিরকা বা ভিনেগার যে যেটাই হোক না কেন ইউজ করবেন, তাহলে অনেক দিন রেখে খেতে পারবেন। আর পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, যেহেতু আমি হালকা টক রাখবো, ঝালও রাখবো, মিষ্টিও রাখবো। আপনারা আপনাদের মিষ্টি অনুযায়ী মিষ্টি দিবেন, ঝাল অনুযায়ী ঝাল দিবেন। আর এভাবে জলপাই আচারটা মেক করলে সবাই অনেক মজা করে খেতে পারবে। এরপর আমি একটু ধনিয়া নিয়ে নিয়েছি, পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি হচ্ছে না মরিচ। আপনারা জিরাটাও নিয়ে নেবেন। আমার যেহেতু জিরাটা ফাঁকি করা ছিল তাই আমি এই তিনটা অ্যাড করে নিয়েছি। এই তিনটা আমি ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমি ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ড হয়ে গেলে আমি জিরার গুঁড়াটা অ্যাড করে দিব। আর আপনারা চাইলে চারটা একসাথেই নিতে পারেন, বা এই মিশ্রণটি শিলপাটায় বেটেও মেক করা যাবে। আর যদি আপনারা না চান তাহলে ব্লেন্ড করে নিলেও হবে। আপনারা চাইলে এটা একদিনও মেক করতে পারেন বা দুই তিন দিন লাগিয়েও মেক করতে পারেন। আমি দুই দিন টাইম নিয়েছি।
এরপরে আরেকটু তেলাক্ত ভাব করার জন্য আমি সরিষার তেল আর রসুন আর হচ্ছে শুকনা মরিচ একসাথে ভালো করে ভেজে নিয়ে তারপরে জলপাইয়ের ভিতরে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখেন এর ভিতরে কিন্তু চুবু চুবু করছে। এরপর আমার যখন লাস্ট মোমেন্ট জলপাইটা হয়ে গিয়েছে তখন ওই মুহূর্তে আমি মশলাগুলি অ্যাড করেছি, আর তখন মাশাআল্লাহ কি সুন্দর ফ্লেভার চলে আসছে এন্ড দেখতে যে ইয়াম্মি হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি ইয়াম্মি হয়েছে। আর এখানে আমার পরিমাণ ছিল মাত্র দেড় কেজি, অনেক লোভনীয় হয়েছে। এরপরে এটাকে আমি ঠান্ডা করার জন্য অনেকক্ষণ রেখে দিয়েছি। আমি সকালবেলায় এটা উঠে সবকিছু মেক করে আমি একদম রাতে গিয়ে এটা বোতলে করে রেখেছি, কাচের বয়মে করে এভাবে রেখে দিয়েছি। আর এটা আমি ফ্রিজেও রাখতে পারবো, এমনিও রাখতে পারবো। তবে আমার রেসিপিটি কেমন লেগেছে জলপাই আচারের, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে যাবেন, পাশাপাশি একটা ফলো দিয়ে যাবেন পেজটা। আর আপনারা কিভাবে মেক করেন তা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। তবে সারা বছর যারা এটা রাখবেন তারা অবশ্যই খেয়াল করবেন যেন চিনির পানিটা না থাকে, চিনির পানিটা যেন শুকিয়ে যায়, তাহলে অনেকদিন সংরক্ষণ করে খেতে পারবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।